হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চোদ্দোই ফেব্রুয়ারির দিন আমরা একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করি সব বন্ধুরা মিলে। তো যে বাবা সেই কাজ, আমরা একটা দ্বীপে যাই, আর ওই দ্বীপে হচ্ছে অনেক বড় গাছ, আর বড় গাছে এত বড় ছিল লোভ সামলাতে না পেরে হচ্ছে একটা ছিঁড়ে খেয়ে দেখলাম। আর দেখেন আমার মুখের এক্সপ্রেশনটা কীরকম, অনেক মজা ছিল বড়ইগুলা। তারপর হচ্ছে কিছু বড়ই খাওয়া দাওয়া সেরে হচ্ছে আমরা রান্নার জন্য শুরু করে দিলাম। সবজি কাটাকুটি, লাকড়ি খোঁজাখুঁজি, তারপরে যে আমাদের এইদিকে দুলাভাই হচ্ছে চুলা তৈরি করতেছে। রান্না তো করতে হবে, রান্না বসাইতে হবে না, রান্না না বসাইলে কিভাবে পিকনিক করব, খাবো কি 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 খাবো। এই যে দুলাভাই আর আমার একজন ফ্রেন্ড রান্না করতেছে, আর আমি এগুলো হচ্ছে ভাতগুলো হচ্ছে রান্না করা শেষ করলাম। তারপর এই যে নন্দিতা দিদি রান্না শুরু করে দিল, ওনার রান্না তরকারি আর মুরগির মাংস। ওনার রান্নাগুলো অনেক মজা হয়েছিল, আমি তো বারবার খেতে চাইবো ওনার রান্নাগুলো, এত মজা ছিল রান্না। তো রান্না শেষে হচ্ছে কয়েকজন খাওয়া দাওয়া শুরু করে দিল, তবে আমি তখন খাওয়া শুরু করি না। এখানে হচ্ছে মুরগির মাংস, আর ওইখানে হচ্ছে ভাত, আর এখানে কিছু হচ্ছে তরকারি, সবজি তরকারি আর বড়ই ভর্তা ছিল ওইটা। আর এখানে আমার একজন ফ্রেন্ড, সে হচ্ছে দাঁত মাজার জন্য টুথপেস্ট না পেয়ে হচ্ছে মাটি দিয়ে দাঁত মাজা শুরু করে দিছে। আর এখানে আরেকজন খাওয়া দাওয়া শেষে হচ্ছে হাঁড়ি পাতিল পরিষ্কার করতেছে, ওর পালাই কাজ। তারপর কি আর করার, খাওয়া দাওয়া শেষে রেস্ট নিয়ে তারপরে একটু ছবি তুললাম। এই যে এনাকে তো চেনেন আপনারা, এর আগে ওর ভিডিও দিয়েছি। তারপর এরা হচ্ছে গোসল করা শুরু করে দিছে, আর আমরা তো গোসল করতে পারি না, আমি কিন্তু গোসল সাঁতার জানি না, তাই হচ্ছে পানিতে নামি না, আমি হচ্ছে ভয় পাই পানিতে নামার জন্য। আমি শুধু হচ্ছে ভিডিও তুলেছি, ভিডিও আর ছবি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সেদিন অনেক মজা করেছিলাম, কে কি করব না করব সবাই হচ্ছে ছবি তোলার জন্য ব্যস্ত, আর এরা শুধু গোসল করার জন্য ব্যস্ত, আর আমরা এদিকে হচ্ছে ভিডিও করতেছি। দেখেন সূর্যাস্ত যাচ্ছে, সূর্যটা পানির মধ্যে কি রকম সুন্দর লাগতেছে, মনে হয় হচ্ছে সবসময় তাকাই থাকি ওইদিকে। সেদিন আমরা হচ্ছে অনেক মজা করেছিলাম, আর এদের সাথে থাকলে যে দিন কখন যায় রাত কখন হয় বুঝে উঠতে পারে না। অনেক মজা করি আমরা এই ফ্রেন্ডটা মিলে। এই যে এখন যে মজা করতেছি, পরে এগুলো দেখে দেখে হচ্ছে অনেক মনে পড়বে কখন কি করেছি না করেছি। দেখেন কি করতেছে, ও নাকি মৎস্য কুমার সেজেছে, তাই পানির মধ্যে এরকম করতেছে। তারপর গোসল টোসল সেরে হচ্ছে ওর নাচ, দেখেন কি সুন্দর নাচে। এই তো যে এটা হচ্ছে যাওয়ার পথে, ওইখানে অনেক দ্বীপ ছিল, তো দ্বীপে হচ্ছে অনেক নাচানাচি, গান বাজনা, আগুন ধরিয়ে ধরিয়ে হচ্ছে নাচ করতেছে। এখানে হচ্ছে আমরা যাচ্ছি।